প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি আজকে চলে এসেছি একটি কৃষক ভাইয়ের ক্ষেতে। এই কৃষক ভাই আমার কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন কীটনাশক ক্রয় করে থাকে এবং বিভিন্ন পরামর্শ নিয়ে থাকে। তো আমি আজকে চলে এসেছি তার ক্ষেতে, মাজরা পোকার আক্রমণ হয়েছে, তো সেটা দেখার জন্য চলে এসেছি। এই ভাইটি আমাকে প্রথমে বলেছিল যে তার ক্ষেতে কিছু জায়গায় ধান গাছগুলো একটু লালটে লালটে হয়ে গিয়েছে, মাঝের যে ছোট কচি পাতা সেই পাতাগুলো লাল হয়ে গিয়েছে। তো আমি এই জন্যই ক্ষেতটি দেখতে আসলাম। তো এসে আমি যেটি দেখতে পারলাম, দেখতে পাচ্ছেন এখানে এই যে লাল একটি পাতা দেখতে পাচ্ছেন, এই পাতাটি আমি এখন হাতে নিলাম। এখানে দেখতে পাচ্ছি একটি পোকার আক্রমণ আছে। তো আমি এই পোকাটি এখন বের করব। আমি আরও একটি পাতা এখান থেকে আগে সংগ্রহ করছি। দেখেন এখান থেকে আমি আরও একটি পাতা সংগ্রহ করব। তো এই পাতাগুলি আমি কিছুক্ষণ পরই ফাড়ব, ফেড়ে তারপরে ভিতরে দেখব যে এখানে কি পোকার আক্রমণ হয়েছে এবং এটা মাজরা পোকা, আমি এটা নিশ্চিত। তবে কি মাজরা পোকা, হলুদ মাথার মাজরা পোকা নাকি কালো মাথার মাজরা পোকা, সেটাই দেখার বিষয়। তো সেটা দেখার পরে কিন্তু মূল ট্রিটমেন্টটা আমি তাকে দিব। তো আমি চলে আসলাম ভাইয়ের কাছে। দেখেন আমি এটা একটু চিরে দেখাবো এখনই যে এখানে আসলে কি পোকার আক্রমণ হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এই যে এখন দেখতে পাচ্ছেন এই যে পোকাটি বেরিয়ে এসেছে। এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি, দেখেন এটি একটি কালো মাথার মাজরা পোকা, কালো মাথার মাজরা পোকা। এই পোকার আক্রমণের কারণে কিন্তু আমাদের ফলন একদমই মাত্র প্রায় এইটটি পারসেন্ট পর্যন্ত কমিয়ে ফেলতে পারে এই কালো মাথার মাজরা যদি আক্রমণ করে সেই ক্ষেতে। তো দেখতে পাচ্ছেন এই যে মাজরা পোকা। তো এই ধরনের আপনাদের ক্ষেতে যদি আক্রমণ হয়ে থাকে, যদি এই ধরনের আক্রমণ থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই কেবিএস ব্র্যান্ডের এমাজয়েট, কেবিএস ব্র্যান্ডের এমাজয়েট আপনারা ধান সুস্থ থাকা অবস্থায়, ধান ভালো থাকা অবস্থায় পোকার আক্রমণ হওয়ার আগে আপনারা স্প্রে করে দিবেন। আর যদি আপনাদের এখানে কোনোভাবে আক্রমণটা লেগে যায় বা আপনারা এমাজয়েট স্প্রে করার সুযোগ না পান, তার আগেই এখানে মাজরা পোকা লেগে যায়, তাহলে কিন্তু আপনারা সেখানে জিটাপ, জিটাপ কেবিএস ব্র্যান্ডের জিটাপ, এটা কালো মাথার মাজরার জন্য অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট।